পার্থিব বিষয়ে আমার থেকে তোমরাই বেশি অভিজ্ঞ। সহিহ মুসলিম হাদিস নম্বর 2363, 2663, 2663। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বললেন, আনতুম আ'লামু বিআমরি দুনিয়াকুম, আমার থেকে পার্থিব বিষয়ে তোমরাই বেশি অভিজ্ঞ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যখন পার্থিব বিষয়ে কোনো কথা বলবো তখন তোমরা তা বিবেচনা করবে, তখন তোমরা তা মূল্যায়ন করে দেখবে। তার কারণ আমিও একটা তোমাদের মতোই মানুষ, আমিও একটা তোমাদের মতোই মানুষ। আমারও রায়, আমার মতবাদ সঠিক হতে পারে, বেঠিক হতে পারে, তবে আমি যখন ধর্মের কথা বলবো তখন তোমরা তা গ্রহণ করবে। তার কারণ আমি আল্লাহর নামে মিথ্যা কথা বলি নাই। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 2470, সহিহ মুসলিম হাদিস নম্বর 2662। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে দিলেন, পার্থিব বিষয়ে আমার থেকে তোমরাই বেশি অভিজ্ঞ। জি, কিভাবে চাষ করতে হবে আমার থেকে তোমরাই বেশি জানো। একজন কর্মকার আপনার লোহার হাসা, চাকু, দা, কাতি কিভাবে তৈরি করতে হবে একজন কর্মকার বেশি অভিজ্ঞ। একজন মোটরসাইকেলের মেকানিক আপনার মোটরসাইকেল কিভাবে সারাতে হবে সেই বেশি অভিজ্ঞ। একজন স্বর্ণকার কিভাবে গয়না বানাতে হবে সে বেশি অভিজ্ঞ। সে যদি নিরক্ষর হয়, স্বর্ণকার যদি নিরক্ষর হয়, আর আপনি যদি ট্রিপল MA BEd করেও থাকেন, আর আপনি যদি কখনো গয়না না বানান, আপনি পারবেন না গয়না বানাতে। জি, আপনি গয়না বানাতে পারবেন না, আপনি পারবেন না। তাহলে ওই বিষয়ে যিনি পারদর্শী আছেন তিনিই জানবেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবাদের, পার্থিব বিষয়ে দুনিয়ার ব্যাপারে আমার থেকে তোমরাই বেশি অভিজ্ঞ। অথচ আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা প্রশিক্ষক হিসেবে পাঠিয়েছিলেন। কি জন্য প্রশিক্ষক হিসেবে পাঠিয়েছিলেন, কি দিয়ে পাঠিয়েছিলেন? সুপ্রিয় ভাই এবং বোন, কথা এক কথায় জেনে রাখুন, বিজ্ঞানীরা মানুষেরা যদি আপনাদের সৌরজগতে মহাকাশে উড়ানোর প্রচেষ্টা করে, তবে আলেম ওলামারা আল্লাহ তাআলার সন্তুষ্টি, জি মহাকাশের ওপরে, সৌরজগতের ওপরে সমস্ত সৃষ্টির স্রষ্টা যিনি, যিনি সবকিছু সৃষ্টি করেছেন, সেই স্রষ্টার সন্তুষ্টি কিভাবে অর্জন করা যাবে সেই প্রচেষ্টায় আছেন ওলামায়ে কেরাম। সেই প্রচেষ্টার জন্যই আল্লাহ তাআলা নবী রাসূল প্রেরণ করেছিলেন। আপনার চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র নিয়ে মানুষকে যে মেধা দিয়েছেন আল্লাহ, সেই মেধা দ্বারা গবেষণা করা যায়, কিন্তু আল্লাহকে নিয়ে আল্লাহর পরিচয় সম্পর্কে জানা যায় না, আল্লাহর পরিচয় সম্পর্কে জানতে পারে না। এর জন্য ওহির প্রয়োজন। এর জন্য আল্লাহ তাআলা মানুষের মধ্য হইতে নবী ও রাসূলকে নির্বাচন করেছেন। আর সেই নবী রাসূলকে নির্বাচন করে আল্লাহ তাআলা ওহী প্রেরণ করেছেন। সেই ওহী আমি নিজে নিজে অধ্যয়ন করে জানতে পারি না, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর বংশে জন্মগ্রহণ করে সেই ঈমানকে জানতে পারেননি, কিতাব জানতে পারেননি, অথচ আগেও আল্লাহ তাআলা ওহী ঈমান প্রসঙ্গে জানিয়েছিলেন, আল্লাহ তাআলা কিতাব অবতীর্ণ করেছিলেন। পবিত্র কোরআনের আগেও কোরআন ছিল, পবিত্র কোরআনের আগেও ইসলাম ছিল, পবিত্র কোরআনের আগেও ঈমান ছিল, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারেননি যতক্ষণ না আল্লাহ তাআলা ওহী মারফতে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন। তো আমরা জন্মে জন্মে কি আমরা জেনে যাব যে ঈমানকে কি বলছেন? আমরা জেনে যাব? এর ফলশ্রুতি 50 বছর ধরে নামাজ পড়ছি, ঈমানকে বুঝি না, ঈমানের রুকনগুলোই জানি না, ইসলামের রুকন কি, কোরআন কি, আল্লাহর পরিচিতি কি আমরা বুঝি না। সুপ্রিয় ভাই এবং বোন, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমি বলছিলাম নিরক্ষর হওয়াটা ছিল গর্বের, কিন্তু আমাদের জন্য নিরক্ষর হওয়াটা গর্বের নয়। আমাদের জন্য নিরক্ষর হওয়াটা গর্বের নয়। আমাদের লেখাপড়া করতে হবে, আমাদের শিখতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, এ জাতি সম্মানিত হতে পারে না, মর্যাদা পেতে পারে না যতক্ষণ না এরা পবিত্র কোরআন অধ্যয়ন করবে। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবে আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে কাউকে সম্মান প্রদর্শন করেন, আর এই কোরআনের কারণে আল্লাহ তাআলা কাউকে লাঞ্ছিত করেন। সহিহ মুসলিম, সুনানে ইবনে মাজাহ। সুপ্রিয় ভাই এবং বোন, এ মুসলিম জাতি যেদিন কোরআনকে আঁকড়ে ধরেছিল, সেদিন এ মুসলিম জাতি পৃথিবীর অর্ধেকটা জয় করে নিয়ে পৃথিবীর ইসলামিক শাসন ক্ষমতা প্রতিষ্ঠা করেছিল। আবার যেদিন এ মুসলিমরা পবিত্র কোরআনকে জীবিতদের জন্য না, মৃতদের জন্য, পবিত্র কোরআন আমরা জীবিতরা পড়ি না, ভাড়া করি মৌলভী সাহেব কখন? যখন কেউ মারা যায় তখন। জি, মাইয়াতের প্রেসক্রিপশন হয়ে গেছে আজকে এই পবিত্র কোরআন। কাল কিয়ামতের মাঠে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বিরুদ্ধে অভিযোগ করে দেন, আল্লাহ বলছেন, ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সূরা ফুরকান 25 নম্বর সূরা 30 নম্বর আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত দিবসে অভিযোগ করবেন, হে আল্লাহ, আমার এই জাতি কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছিল। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা জানি পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ, আমরা জানি যাকাত নিসাব পরিমাণ পৌঁছে গেলে, ওসর নিসাব পরিমাণ পৌঁছে গেলে আদায় করা হচ্ছে অপরিহার্য কর্তব্য। ইসলামের হচ্ছে এগুলো এক একটা রোকন। আমরা জানি সিয়াম পালন করা, রোজা রাখা হচ্ছে ফরজ, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে বাধা প্রদান করা, এগুলো হচ্ছে অপরিহার্য কর্তব্য। মানুষের সাথে সুব্যবহার করা, আল্লাহ তাআলার ইবাদত করা, এগুলো হচ্ছে অপরিহার্য কর্তব্য। তারপরেও আমরা এগুলোতে শিথিলতা প্রদর্শন করি। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা জানি না এমনটি না, আমরা জানি সুদ হারাম, আমরা জানি মিথ্যা হারাম, মিথ্যা বলা হারাম, আমরা জানি ঘুষ হারাম, আমরা জানি এক অপরকে কষ্ট দেওয়া হারাম, এক অপরের ধন সম্পদ আত্মসাৎ করা হারাম, আমরা জানি পণ নেওয়া হারাম। তারপরে আমরা এগুলো বাস্তবায়ন করি না। আমরা জানি এগুলো কোরআনে আছে, আলেম ওলামার মুখে শুনেছি, তারপরে এগুলো বাস্তবায়ন করি না। সুপ্রিয় ভাই এবং বোন, কাল কিয়ামতের মাঠে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে অভিযোগ করে দেয়, তখন আমাদের কি হবে?
তখন আমাদের কি হবে একবার ভাবুন সুপ্রিয় ভাই এবং বোন। এজন্য আপনাদেরকে বলছি যে সর্বপ্রথমত আমাদের জ্ঞানার্জন করতে হবে। আসলে জ্ঞানার্জন না করার ফলে, যথার্থভাবে জ্ঞানার্জন না করার কারণে আজকে আমাদের এই পরিণতি। বাস্তব বলবেন যে তাহলে পাপ কাজ করে পীরেরা কেমন করে? আসলে জ্ঞানার্জন না করে। একাধিক জায়গাতে আমার এই ঘটনা ঘটেছে সুপ্রিয় ভাই এবং বোন। আপনার বিগত 2 বছর হলো আসামে ছিলাম, হানাফি, ব্রেলি এবং আহলে হাদিস মিলে একটি সভা দিয়েছিলেন। আর সেই সভাটি মূলত মোনাজারার মতো ছিল, কিন্তু আমি জানতাম না। স্বয়ং পীর ছিলেন সঞ্চালক। কথায় কথায় উনি বলে ফেললেন আমাকে, হুজুর আপনি কি শেখ আব্দুল কাদেরকে মানেন না? আমি বললাম কেন? বলছে তার মাতৃ জঠরে 18 পারা কোরআন মুখস্থ ছিল। আমি বললাম শেখ, আপনি শেখ আব্দুল কাদের জিলানির লিখিত কোনো বই পড়েছেন? বলছেন না। আমি বললাম তার ওস্তাদের লিখিত কোনো বই পড়েছেন? না। তার ছাত্রের লিখিত কোনো বই পড়েছেন? না। তো আপনি এই কথাটা বলছেন কেমন? অথচ আল্লাহ কোরআনে বলছেন আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আমি বললাম আপনি অনুবাদ, আমি অনুবাদ করব না, এই লেন আপনি অনুবাদ করুন। কোরআনের এই আয়াত যখন পাঠ করলাম, আল্লাহ বলছেন ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, আমি তোমাদেরকে তোমাদের মাতৃ জঠর থেকে এমন অবস্থায় বের করেছি যে তোমরা কিছুই জানতে না। তো আল্লাহ তাআলা বলছেন কিছুই জানতে না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের মৌলিক বিষয় সম্পর্কে অবগত ছিলেন না 40 বছর বয়স হয়ে যাওয়া পর্যন্ত, যতক্ষণ আল্লাহ তাআলা ওহী মারফতে জানালেন। আর বলছেন শেখ আব্দুল কাদের জিলানী মাতৃ জঠরে 18 পারা কোরআন মুখস্থ করে নিয়েছিল। তো আল্লাহর যে বাণী, আল্লাহ বলছেন কিছুই জানতো না, আর আপনি বলছেন 18 পারা, কিসের ভিত্তিতে বলছেন? আপনি অনুবাদ করুন। এই অনুবাদের আগে আমি অনুবাদটা পরে করেছিলাম, অনুবাদের আগে আমি ওনাকে বললাম আপনি মুখ করে করুন, নিশ্চয়ই কোরআন দেখা ছিল, কোরআন খুলে দিয়ে আমি বের করে দিলাম ওনাকে, সূরা নাহলের আয়াত, আপনি অনুবাদ করুন। এইভাবে মাইক্রোফোনের সম্মুখে, মানে ওনার কাছে একটা লাউড স্পিকার ছিল, এইভাবে জোড়হাত করে বলছে আমি কোরআন পড়তে জানি না। জি পীর, পীর অনেক মুরিদ তারা ছিল ওখানে, ওখানে উপস্থিত ছিল অনেক মুরিদ। শেষে মুরিদের আমাকে মারার জন্য আমাদের পীরকে একবারে সভাতে অপমান করলো। আমি বললাম এখানে অপমান কি আছে ভাই? সুপ্রিয় ভাই এবং বোন, আসলে যথার্থ জ্ঞান না থাকার কারণে এই পরিণতি। আজ যে আমাদের মুসলমান সমাজে 95% বেনামাজি, এর অন্যতম কারণ কি জানেন? এর অন্যতম কারণ 85% বেনামাজি, অন্যতম কারণ কি জানেন? আপনার গত কয়েকদিন হলো এক মুলবি সাহেবের ছেলে ইন্টারভিউ দিতে এসেছিলেন।